চট্টগ্রাম শহরের পুরাতন সেতুগুলোর মধ্যে অন্যতম একটি সেতু হলো দেওয়ানহাট সেতু। উপভোগ করতে থাকুন এই সেতুটির সৌন্দর্য এবং এই সেতুটি সম্পর্কে বিস্তারিত এ টু জেড জানতে ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তীতে এমন অসংখ্য ভিডিও পেতে আইডিটি ফলোয়িং করবেন। উনিশশো তিয়াত্তর সালে এই সেতুটির নির্মাণ কাজ শুরু হয় এবং উনিশশো চুয়াত্তর সালে এর নির্মাণ কাজ শেষ হয়। তবে কাজ শেষের পরও এই সেতুটিতে ত্রুটি পাওয়ায় এই সেতুটি চালু হতে সময় নেয় উনিশশো উনআশি সাল। দেওয়ানহাট থেকে টাইগার পাস পর্যন্ত চার লেনের এই সেতুটি লম্বায় বারোশো বিশ ফিট এবং পাশে হচ্ছে গিয়ে ষাট ফিট। তবে বর্তমান সময়ে আমি কিছুদিন আগে নিউজে দেখলাম যে এই সেতুটি হচ্ছে একটি ঝুঁকিপূর্ণ সেতু। এই সেতুর নিচে যেই পিলারগুলো রয়েছে ওই পিলারগুলোতে ফাটল ধরেছে। যারাই আমাদের চট্টগ্রাম শহরের এই ব্রিজগুলো নিয়ে কাজ করতেছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব এটা তদারকি করার জন্য, কারণ একটি দুর্ঘটনা হচ্ছে সারা জীবনের কান্না। যে কোনো দুর্ঘটনা ঘটার আগে ব্যবস্থা নিতে হবে, ঘটার পরে আসলে ব্যবস্থা নিয়ে লাভ নাই, যেটা আসলে আমরা আমাদের দেশে সচরাচর দেখে থাকি। দুর্ঘটনা একটা ঘটে গেলে তারপরে ওইখানে ব্যবস্থা নেওয়া হয়। আসলে এই নিয়ম থেকে আমাদের সবাইকে বেরিয়ে আসতে হবে, তাহলে আমাদের দেশের জনগণের জন্য ভালো হবে। এই ব্রিজের নিচ দিয়ে অসংখ্য মানুষ চলাচল করে, তাছাড়াও ট্রেন চলাচল করে এই ব্রিজের নিচ দিয়ে। তাই অবশ্যই খুব তাড়াতাড়ি আমি মনে করি এই ব্রিজটির তদারকি করতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন।